দর্শক, সম্প্রতি মানে 29শে অক্টোবর, এই তো একদিন আগে শেখ হাসিনার সাক্ষাৎকার একযোগে দুনিয়ার সেরা তিনটি গণমাধ্যমে প্রকাশিত হলো। দুইটি বার্তা সংস্থা এবং একটা পত্রিকা, the independent, বার্তা সংস্থা এএফপি এবং রয়টার্স। এই তিন গণমাধ্যমে যখন প্রকাশিত হলো একই দিনে শেখ হাসিনার সাক্ষাৎকার, তখন প্রশ্ন উঠেছে যে একই দিনে পৃথিবীর সেরা তিন গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হলো কেন? কেন ভিন্ন ভিন্ন দিনে নয়? কেন তারা একমত হলো যে একই দিনে সেটা প্রকাশিত হবে? ভেতরের রহস্যটা কি? ভেতরের রহস্য খুঁজে বের করেছে বাংলাদেশের গণমাধ্যম বাংলা ট্রিবিউন। আর ট্রিমেন্ডার্স একটা কাজ করেছে, তারা ভেতরের রহস্যটা খুঁজে বের করতে পেরেছে এবং রহস্য খুঁজে বের করতে গিয়ে বেশ মজাদার তথ্যই তারা বের করে এনেছে। তাদের ইনভেস্টিগেশনে যে রহস্যটা বেরিয়ে আসলো সেটাকে এক ধরনের আওয়ামী লীগের রাজনৈতিক পরিপক্কতা যেমন বলা যেতে পারে, তেমনি শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্কটা যে একটু দোটানার মধ্যে ছিল, মাঝখানে মনে হচ্ছিল যে শেখ হাসিনাকে ভারত রাখবে কি রাখবে না, সেই ব্যাপারেও একটা পরিষ্কার সিগন্যাল পাওয়া গেছে এই ঘটনার মাধ্যমে। ভারতের সঙ্গে তার সম্পর্কের জায়গাটা আরও বেশি দৃঢ় হয়েছে, এমনটা বাংলা ট্রিবিউন তার উদ্ঘাটিত রহস্যে প্রকাশ করার চেষ্টা করছে। বাংলা ট্রিবিউনের দিল্লি প্রতিনিধি এই ইনভেস্টিগেশনটা করেছেন, করে খুবই চমৎকার কিছু তথ্য বের করে এনেছেন। সেই তথ্য নিয়েই আলোচনা করব এই ভিডিওতে যে একই দিনে বিশ্বের অন্যতম সেরা তিনটি গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার যখন প্রকাশিত হলো, শুধু সেই তিনটি না, সেই তিনটিকে অবলম্বন করে বিশ্বের বহু গণমাধ্যম এবং ভারতেরও একাধিক গণমাধ্যমে সেই নিউজ প্রকাশিত হলো। এর পেছনের রহস্যটা কি? থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার একই দিনে এএফপি, রয়টার্স, the ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত হলো এবং এএফপি রয়টার্সকে উদ্ধৃত করে আল জাজিরা সহ বহু গণমাধ্যম তাদের মতো করে এটা নিয়ে নিউজ করলো এবং সাক্ষাৎকার প্রকাশ করলো। আল জাজিরাতে দেখেছিলাম যে আল জাজিরা একেবারে শেখ হাসিনার বিপক্ষে যায় এরকম একটা কাভার ফটো দিয়ে তারা নিউজ করেছে। সেটাতে মনে হয়েছে যে আল জাজিরা শেখ হাসিনাকে একেবারে সম্পূর্ণ সমালোচনার চোখেই দেখছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে অন্যান্য গণমাধ্যম, বিশেষ করে যে তিনটি গণমাধ্যম শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছে, তারা কোনো নেগেটিভ অ্যাপ্রোচ করেনি, তারা পজিটিভ অ্যাপ্রোচ করেছে। এবং আরও মজার ব্যাপার হচ্ছে যে এই তিনটি গণমাধ্যম কোথাকার গণমাধ্যম? আমেরিকার গণমাধ্যম, যুক্তরাজ্যের গণমাধ্যম এবং ফ্রান্সের গণমাধ্যম এবং বিশ্বসেরা এই তিনটি গণমাধ্যম, তাদেরকে কেন্দ্র করে বিশেষ করে এএফপি এবং রয়টার্সকে উদ্ধৃত করে পৃথিবীর বহু গণমাধ্যমে এই একই দিনে খবর প্রচারিত হতে আমরা দেখলাম। এই রহস্যটা কি? বিশেষ করে একই দিনে এই তিনটা গণমাধ্যমকে শেখ হাসিনা একই দিনে কি সাক্ষাৎকার দিয়েছেন, নাকি একই দিনে প্রকাশ করার শর্ত ছিল? সেখানেই একটা রহস্য। বাংলা ট্রিবিউন যেটা বলছে, তারা রয়টার্সে ছাপানো ছবিটা ব্যবহার করেছে এই খবরে। সেখানে বলছে যে একই দিনে হাসিনার তিন তিনটি সাক্ষাৎকার কিভাবে আর কেন, তার রহস্য উন্মোচন করার চেষ্টা করেছে তারা। তারা বলছে যে একই দিনে তিনটি সাক্ষাৎকার তিনটি আলাদা আন্তর্জাতিক গণমাধ্যমে বুধবার 29 অক্টোবর প্রকাশিত হয়। ব্রিটেনের the independent পত্রিকা, মার্কিন ও ফরাসি বার্তা সংস্থা রয়টার্স এবং এএফপিতে প্রকাশিত এই সাক্ষাৎকারগুলোতে মোটামুটি একই ধরনের কথা শেখ হাসিনা বলেছেন এবং একইভাবে ইমেলে সবগুলো গণমাধ্যমের প্রশ্নের উত্তর ইমেলেই দেয়া হয়েছে। এই সাক্ষাৎকারগুলো কিভাবে আর কেন দেয়া হলো সেটা খোঁজ করতে গিয়ে বাংলা ট্রিবিউন বেশ কিছু কৌতূহলোদ্দীপক বিষয় জানতে পেরেছে। সেগুলো ঠিক কি কি এই প্রতিবেদনে একে একে সেগুলোর ব্যাখ্যাও করেছে তারা। তারা বলছে যে আগ্রহী ছিল বহু আন্তর্জাতিক মিডিয়ায়। তারা বলছে যে বহু আন্তর্জাতিক মিডিয়া বহুদিন থেকে শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়ার জন্য বহুভাবে চেষ্টা করে যাচ্ছিল শেখ হাসিনার ঘনিষ্ঠজনদের মাধ্যমে, কিন্তু কারো আগ্রহেই সাড়া দেয়া হচ্ছিল না। এই সাড়া যখন মেলেনি, আর তিনি এই মুহূর্তে যে ভারত সরকারের আতিথেয়তায় আছেন তাদেরও বিষয়টি এতদিন আপত্তি ছিল এবং যেটা বলছে যে এতদিন সাক্ষাৎকার না দেওয়ার অন্যতম কারণ তারও আগ্রহ ছিল না এবং ভারত সরকারেরও আপত্তি ছিল যে না, গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়া যাবে না, আপনি সোশ্যাল মিডিয়াতে যে কথা বলছেন সেগুলো বলতে থাকুন। অতঃপর ভারতের সিগন্যাল পাওয়া গেল এবং ভারতের সিগন্যাল পাওয়ার প্রেক্ষিতে যে প্রেক্ষিতে এই সাক্ষাৎকারটা প্রকাশ হলো সেই প্রেক্ষিত সম্পর্কে বাংলা ট্রিবিউন যে তথ্য বলছে সেটা হচ্ছে যে বাংলাদেশে যে ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্য অভিযুক্তদের গণহত্যার অভিযোগে বিচার চলছে তাতে আগামী মাসে অর্থাৎ নভেম্বরে তার বিরুদ্ধে রায় ঘোষণা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। সেই রায় ঘোষণার আগে শেখ হাসিনার বক্তব্যও যাতে বিশ্ববাসী জানতে পারে সেজন্য আওয়ামী লীগের পক্ষে উদ্যোগ নেওয়া হয় এতদিন ধরে পড়ে থাকা অনুরোধগুলোতে সাড়া দেওয়ার। ভারত সরকারও বিষয়টিতে সবুজ সংকেত দেয়। অর্থাৎ এই রায় যখন আন্তর্জাতিক আদালতে রায় ঘোষিত হচ্ছে তখন শেখ হাসিনা মনে করেছেন যে এখন আন্তর্জাতিক মিডিয়াতে তার সাক্ষাৎকার দেওয়া উচিত, তার কথা বলা উচিত, যেন এই রায় ব্যাপারে তার অবস্থান পরিষ্কার করতে পারেন এবং বিশ্ববাসীকে ব্যাপারটা জানাতে পারেন। সেই কারণে সিদ্ধান্ত নেওয়া হয়। আওয়ামী লীগের পক্ষে আন্তর্জাতিক মিডিয়ার সঙ্গে সম্পর্ক রক্ষার দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। এই দুইজনই আন্তর্জাতিক মিডিয়ার সঙ্গে যোগাযোগটা স্থাপন করেছেন এবং তারা এইসব প্রতিষ্ঠানকে যোগাযোগ করেন। তারা বলেন যে শেখ হাসিনা সাক্ষাৎকার দিতে রাজি, কিন্তু সেটা নিতে হবে ইমেলে, ইমেলে সাক্ষাৎকার নিতে হবে। কিন্তু তখন আবার মানে মিডিয়া আউটলেট এবং বার্তা সংস্থাগুলো পিছিয়ে যায়। পিছিয়ে যাওয়ার কারণ হচ্ছে ইমেলে সাক্ষাৎকার নিলে উত্তরের পাল্টা প্রশ্ন করার অপশন থাকে না, যেটা খুবই গুরুত্ব সহকারে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন যে আনকন্টেস্টেড যেন ছেড়ে দেয়া না হয় তার কোনো প্রসঙ্গ। এটা খুবই মানে মার্কিং করা একটা পয়েন্ট। সেটা হচ্ছে যে ইমেলে যখন আপনি সাক্ষাৎকার নেবেন তখন আপনার যে প্রশ্নগুলো আপনি পাঠাবেন শুধুমাত্র সেই প্রশ্নগুলোর উত্তরই আপনি পাবেন, কিন্তু তিনি যে উত্তর দিচ্ছেন সেই উত্তরের পাল্টা আরেকটা প্রশ্ন যে সম্পূরক প্রশ্ন যে থাকতে পারে, যে আপনি কেন এটা উত্তর দিচ্ছেন, কেন এরকমভাবে ভাবছেন, কেন ওরকমভাবে ভাবছেন না, এই যে সম্পূরক প্রশ্ন করা, অর্থাৎ আনকন্টেস্টেড যে ছেড়ে না দিয়ে তাকে আবার প্রশ্ন মানে বিদ্ধ করার ব্যাপারটা থাকে। গণমাধ্যম সাধারণত যেটা করে সেটা করতে পারবে না বলে প্রথমে গণমাধ্যমগুলো, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো পিছিয়ে যায় যে না, তারা ইমেলে সাক্ষাৎকার নেবে না। পরবর্তীতে তারা আবার আগ্রহী হয়। পরবর্তীতে আগ্রহী হওয়ার ফলে তারা জানায় যে ঠিক আছে, ইমেলেই সাক্ষাৎকার দেব। তখন আবার আওয়ামী লীগের পক্ষ থেকে, অর্থাৎ সজীব ওয়াজেদ জয় এবং মোহাম্মদ এ আরাফাত, তাদের পক্ষ থেকে আরেকটা শর্ত দেয়া হয়। কি সেই শর্ত? সেই শর্তটা খুবই মানে ইন্টারেস্টিং শর্ত। সেই শর্ত গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যমের মানাটা খুব টাফ শর্ত ছিল। শর্তটা কি? শর্তটা হচ্ছে এই তিনটি গণমাধ্যমকেই একই দিনে সাক্ষাৎকার প্রকাশ করতে হবে। এবং এটা কেন? এটা এই কারণেই যে একই দিনে যদি এই তিনটি বড় গণমাধ্যম সাক্ষাৎকার প্রকাশ করে তাহলে বিশ্বব্যাপী সেটার একটা আলাদা ইম্প্যাক্ট তৈরি হবে, আলাদা নজর পড়বে এবং পরিকল্পনা মতো সেটাই হয়েছে। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ এই তিন গণমাধ্যম যখন একই দিনে তাদের এই সাক্ষাৎকারটা, তারা সাক্ষাৎকার নিয়েছে কিন্তু ভিন্ন ভিন্ন ইমেলে, ভিন্ন ভিন্ন ব্যাপার, কিন্তু প্রশ্নের ধরনগুলো প্রায় সেমই ছিল, উত্তরগুলো প্রায় সেমই ছিল, কিন্তু তাদের শর্ত ছিল যে একই দিনে প্রকাশ করা হবে। তারপরে এই তিন গণমাধ্যম একসাথে সিদ্ধান্ত নেয় যে তারা 29শে অক্টোবর এটা পাবলিশ করবে। তারপরে তারা ইমেল পাঠায়, ইমেলে শেখ হাসিনার প্রশ্নের উত্তরগুলো দেয়া হয়। দেওয়ার আগে নিশ্চয়ই তারা জয়, শেখ হাসিনা, মোহাম্মদ এ আরাফাত, তারা নিশ্চয়ই এগুলো নিয়ে বিস্তর আলাপচারিতা করেছেন, গবেষণা করেছেন। ইমেলের উত্তরগুলো দেওয়ার পরে তারপরে তাদের সঙ্গে একটা সমন্বয় হয়। সমন্বয় হওয়ার পরে 29 তারিখে একসাথে গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকারটা প্রকাশ হয়। এখানে খুবই মানে রাজনীতির ক্ষেত্রে আমার মনে হয়েছে, যেটা প্রথমে বলছিলাম যে আওয়ামী লীগের রাজনীতির এক ধরনের পরিপক্কতার ব্যাপারটা দেখা গেছে। সেটা হচ্ছে যে এই যে একই দিনে পৃথিবীর তিনটি বিখ্যাত গণমাধ্যমে সাক্ষাৎকার প্রকাশিত হলে সেটার রাজনৈতিক ইম্প্যাক্ট যে আলাদাভাবে তৈরি হবে, সেই ব্যাপারটা যে তাদের মাথায় এসেছে, এটা একটা বড় রাজনীতি এবং তার সেই ব্যাপারে তারা সফলও হয়েছে। কিন্তু পত্রিকাগুলো প্রথমে যে সাক্ষাৎকার নিতে চায়নি ইমেলে, কারণ পাল্টা প্রশ্ন করার অপশন থাকে না, যেটা আবারও বলছি, যেটা আমাদের প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন যে আনকন্টেস্টেড ছেড়ে দেওয়া, যে কারো সাক্ষাৎকার, তিনি যেই হন না কেন, যে কারো সাক্ষাৎকার নেয়ার ক্ষেত্রে সামনাসামনি সাক্ষাৎকার যখন নেওয়া হয় তখন ইন্টারেক্টিভ হয়, ব্যাপারটা অনেক বেশি ইন্টারেক্টিভ হয়। ইন্টারেক্টিভ হলে হয় কি যে তিনি একটা উত্তর দিচ্ছেন, তার একটা পাল্টা প্রশ্ন তৈরি হলে তখন ব্যাপারটার গভীরে যাওয়া সম্ভব হয়, ব্যাপারটার মূল উপাত্ত বের করে আনা সম্ভব হয়। কিন্তু যখন লিখিত প্রশ্ন হয়, ইমেলে হয় যে আমি প্রশ্নগুলো লিখে দিলাম, আপনি উত্তর দিলেন, তখন ব্যাপারগুলো একপাক্ষিক হয়ে যায়। তারপরেও আন্তর্জাতিক মিডিয়াগুলো গত 14 মাস ধরে অপেক্ষা করেছে এই সাক্ষাৎকারের জন্য, আরও অনেক মিডিয়া অপেক্ষা করেছে এবং বাংলা ট্রিবিউন মোহাম্মদ এ আরাফাতকে উদ্ধৃত করে এটাও নিশ্চিত করেছে যে আরও বেশ কিছু গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হতে চলেছে, এরকমটাও তিনি বলেছেন এবং বাংলা ট্রিবিউন সেটাও নিশ্চিত করেছে। তার মানে হচ্ছে যে আন্তর্জাতিক গণমাধ্যমকে এক ধরনের কনভিন্স করতে পেরেছে আওয়ামী লীগ, এটা তাদের জন্য একটা পজিটিভ। আবার এই ক্ষেত্রে আবার প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা এরকম যে যেটা শফিকুল আলম ডাউটি স্ট্রিটের কথা বলেছিলেন যে সাক্ষাৎকার প্রকাশের আগের দিনই আমরা দেখেছিলাম যে যুক্তরাজ্যের বিখ্যাত পৃথিবীখ্যাত আইনি ফার্ম ডাউটি স্ট্রিট দিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে আওয়ামী লীগ। সেখানে শফিকুল আলম বলেছিলেন যে আওয়ামী লীগ দেশের টাকা চুরি করে বাইরে নিয়ে গিয়ে সেই টাকা দিয়ে পৃথিবীর সেরা আইনি ফার্ম ভাড়া করে তারা মামলা করছে। সেই বিতর্কও উঠতে পারে যে এরকম গণমাধ্যমে একই দিনে সাক্ষাৎকার প্রকাশ এবং আরও গণমাধ্যমে যে সাক্ষাৎকার প্রকাশিত হবে সেখানেও একটা বড় লবিস্ট নিয়োগ করা হয়েছে কিনা, যে লবিস্ট এই কমিউনিকেশনগুলো তৈরি করছেন এবং আন্তর্জাতিক গণমাধ্যমকে কনভিন্স করতে পারছেন যে শেখ হাসিনার সাক্ষাৎকার তোমাদের প্রকাশ করা উচিত। অনেক কিছু থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। এই কারণেই বলছি যে শুধু একপাক্ষিক কথা বলে তো লাভ নেই, মানে দুই পাক্ষিকই হতে পারে। যেমন একই দিনে আমরা আল জাজিরার সাক্ষাৎকার যেটা দেখলাম, একই দিনে যে মানে আপনি যদি আরেকবার একটু দেখে নেন, এএফপি, রয়টার্স এবং ইন্ডিপেন্ডেন্ট এই তিনটা গণমাধ্যম যে শিরোনাম করেছিল সেই শিরোনামগুলো দেখে নিন, আর সাথে আল জাজিরার শিরোনামটা দেখে নিন। আল জাজিরাও কিন্তু এএফপি রয়টার্সকে উদ্ধৃত করে ওই দিন নিউজ করেছিল। আল জাজিরার শিরোনামে যে কাভার ফটোটা ব্যবহার করেছে সেটা শেখ হাসিনার বিকৃত কাভার ফটো ব্যবহার করেছে। তার মানে হচ্ছে যে আল জাজিরা নিশ্চিত করে একটা সিগন্যাল দিতে চেয়েছে যে Al Jazeera as a whole প্রতিষ্ঠান, তারা শেখ হাসিনার এই রেজিমের বিপক্ষে অবস্থান করছে। তো আপনি যদি বলেন যে আল জাজিরাকে টাকা পয়সা দিয়ে কিংবা লবিস্ট নিয়োগ করে বিভিন্নভাবে কনভিন্স করে বিশাল অঙ্কের টাকা দিয়ে এই কাজটা করানো হয়েছে কিংবা এই কাজটা করানো হচ্ছে কিংবা ভবিষ্যতেও হবে, আল জাজিরাকে এর আগেও আমরা বহু বায়াসড নিউজ বহু বিষয়ে করতে দেখেছি, সেটা যদি কারো বিপক্ষে টাকা লেনদেনের ব্যাপার ঘটে থাকে তাহলে কারো পক্ষেও টাকা লেনদেনের ঘটনা ঘটতে পারে। এরকম আলোচনা তো অনেকে তুলছেন, তুলতেই পারেন। এই তোলাটা আমার মনে হয় যে মানে খুব একটা যে অপরাধের ব্যাপার হবে সেটা হবে না। তবে আওয়ামী লীগের রাজনীতির ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করলাম অনেক দিন পরে, যে তারা একটা ম্যাচিউরড প্ল্যান, তারা সেই প্ল্যানটা ইনভেস্ট করলো এবং সেই প্ল্যানের মাধ্যমে যে আউটপুটটা আসলো, মানে ম্যাসিভ যে ইম্প্যাক্ট, সেই আউটপুটটা তারা আনতে পেরেছে। এখন আউটপুটটা বিদেশে আনতে পারলে তো হবে না, যেটা গতকালকেই মানে আমরা আলোচনা করেছিলাম একটা ভিডিওতে ইন্দিরা গান্ধীর সঙ্গে ইন্ডিয়ান এক্সপ্রেসের একটা নিউজকে নিয়ে, যে ইন্দিরা গান্ধীর সঙ্গে শেখ হাসিনার তুলনামূলক চিত্র এঁকে সেখানে বলা হয়েছিল যে ইন্দিরা গান্ধী ৭৭ সালে পরাজয়ের পরে তিনি কিন্তু স্বতঃস্ফূর্তভাবে জনগণকে বলেছিলেন যে আমার এই বিষয়গুলো ভুল হয়েছিল। ৩ বছরের মাথাতেই জনগণ আবার ইন্দিরা গান্ধীকে সাদরে বরণ করে নিয়েছিল। সেই উদাহরণ শেখ হাসিনা অ্যাপ্লাই করবেন নাকি?